পঁচিশ তিরিশ দিন আগে কোচবিহার বোকালি মঠ সংলগ্ন একটি পরিবারের বাড়িতে এসেছিলাম। এসে আমরা দেখতে পেলাম যে অল্প বয়সের একটি ছেলে, যার বয়স চোদ্দো পনেরো বৎসর হবে, সে বিশেষভাবে সক্ষম, ঠিকমতো হাঁটাচলা করতে পারে না। সেটা দেখার পর কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আস্থা ফাউন্ডেশনের যে কর্ণধার শ্রী শঙ্কর রায় একটা ফেসবুক লাইভ পোস্ট করেছিলেন এখানে যে বিশেষ চাহিদা সম্পন্ন এই শিশুটির জন্য একটি হুইল চেয়ারের দরকার, যাতে সে ঠিকমতো চলাফেরা করতে পারে। তার আবেদনে, অর্থাৎ কোচবিহার আস্থা ফাউন্ডেশনের আবেদনে সাড়া দিয়ে কোচবিহার লায়ন্স ক্লাব অফ রয়্যালসের পক্ষ থেকে একটি হুইল চেয়ার শ্রী শঙ্কর রায়ের হাতে তুলে দেওয়া হয় এই শিশুটিকে দেওয়ার জন্য। আজকে কোচবিহার লায়ন্স ক্লাব অফ রয়্যালসের যারা কর্মকর্তা যারা রয়েছেন তারাও আমাদের সঙ্গে এসছেন। আমরাও কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে বোকালির মঠ সংলগ্ন এই পরিবারটির বাড়িতে এসেছি। এসে শিশুটির হাতে, অর্থাৎ শিশুটিকে চলাফেরা করবার জন্য তার পরিবারের হাতে একটি হুইল চেয়ার তুলে দেওয়া হলো।
হুইল চেয়ার পেয়ে কেমন লাগছে আপনার?
খুবই ভালো, ওর সুখ সুবিধা হয়ে গেছে। কোনোখানে গেলে কোলে করে নিয়ে যেতে হয়তো, এখন তো ভালো হয়েছে, এখন নিয়ে যেতে পারবো যেখানে যাই সেখানে।
আপনারা কারোর সাথে যোগাযোগ করেছেন এই হুইল চেয়ারের জন্য?
হ্যাঁ, পঞ্চায়েতের সাথে যোগাযোগ করছিলাম কিন্তু পাইনি।
পাইনি। আজকে হুইল চেয়ার পেয়ে খুশি? যারা হুইল চেয়ার দিল তাদের সম্বন্ধে কি বলবেন?
যারা দিয়েছে তারা খুব আমার উপকার করছে, খুব ভালো করছে আমার।
আপনি বলেছিলেন ছেলেকে নিয়ে যেতে অসুবিধা হয় বিভিন্ন জায়গায় যে- যেতে, তা আজকে হুইল চেয়ার পেয়ে খুশি?
অসুবিধা হয় দেখতে খুশি হয়েছে।
তার সাথে কি কি পেলেন আর
ইয়ে কলা, এই জামা, এই চকলেট।
কিছু করলেন?
আজকে আমরা অমিত পাল বলে একটি বিশেষ আহ, শারীরিক অক্ষম বাচ্চাকে বোকালির মঠে তার বাড়ি, তার হাতে একটি আমরা হুইল চেয়ার তুলে দিয়েছি। এই হুইল চেয়ারটি তুলে দেওয়ার জন্য আমরা বিশেষভাবে আহ, ধন্যবাদ জানাবো শঙ্করদাকে, আস্থা ফাউন্ডেশনের যে কর্ণধার, তার একটি ফেসবুক পোস্ট দেখে আমরা তার পোস্টটিকে সাড়া দিয়ে এই হুইল চেয়ারটি তার হাতে তুলে দিয়েছিলাম, যাতে এই বাচ্চাটি তার স্বাভাবিক জীবনে কিছুটা চলাফেরা করতে পারে।
তার সাথে দেখলাম শারদীয়া দুর্গাপুজোও রয়েছে সামনেই, কিছু বস্ত্রও দিয়েছেন।
হ্যাঁ, আমরা আজকে ওর হাতে আহ, কিছু ন- দুটো নতুন জামা, গেঞ্জি এবং কিছু ফল তুলে দিতে পেরেছি এবং পেরে আমরা দিয়ে আমরা খুবই আনন্দিত হয়েছি যে যাতে ও আহ, একটু তার মুখে হাসিটা তুলে দেওয়া যায়। তো এই জন্য আহ, আবার আমি শঙ্করদাকে ধন্যবাদ জানাবো যে আমাদেরকে এইভাবে আহ, এই জায়গায় নিয়ে আসার জন্য এবং আমাদেরকে এই পথ দেখানোর জন্য। Thank you.
দাদা, আপনার নাম, কি পদে রয়েছেন?
আমি Subrata Das, Lions Club of Cooch Behar রয়্যালসের মেম্বার। আর।